আমরা কোথায় বেড়াতে যাচ্ছি মামা? ভার্জিনিয়া। হাই সবাইকে, কেমন আছো সবাই? আমি Kathakali, আর এটা আমার ছানা মিউ। আমরা আজকে আরও একটা শুক্রবার, আর এটা একটা লং উইকেন্ড, সোমবার ছুটি আছে। তো এখন বাজে বিকেল এই চারটের মতন। আমরা একটা ট্রিপে বেরোচ্ছি। আমরা যাব ওয়েস্ট ভার্জিনিয়া। সেখানে নেচারের মধ্যে থাকবো, ঘুরবো, খুব আনন্দ করব, আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের হ্যাঁ আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের ট্রিপটা। তাই তো মিউ? বলো ইয়েস ইয়েস। তো দেখা হচ্ছে, চলো রওনা দিই আমরা এবার। Bye bye.
আমাদের ডেলাওয়্যার থেকে, মানে আমরা যেখানে থাকি সেখান থেকে গাড়িতে ওয়েস্ট ভার্জিনিয়া আমরা যেখানে যাচ্ছি সেটার দূরত্ব গাড়িতে প্রায় সাড়ে চার ঘন্টার মতন। আমরা এই গাড়িটা রেন্টে নিয়েছি, আমরা তিনজনে আর একটা দাদার ফ্যামিলি, আমরা টোটাল ছয় জনে যাব। অর্ক ড্রাইভ করবে। তো এবার আমরা মালপত্র গুছিয়ে নিয়ে রওনা দেব। ভার্জিনিয়া কিন্তু ভীষণ সুন্দর জায়গা, বলা হয় ভার্জিনিয়া is for lovers. বিশেষ করে নেচার লাভারদের জন্য ভার্জিনিয়া একটা স্বর্গ। আর এই যে আমরা যাচ্ছি ওয়েস্ট ভার্জিনিয়াতে, এটাকে বলাই হয় the mountain state. এই ওয়েস্ট ভার্জিনিয়া পুরোপুরি অ্যাপালেশিয়ান পর্বতমালার মধ্যে অবস্থিত। এটা সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণা, জঙ্গল, উঁচু উঁচু পাহাড়, সবকিছুর সৌন্দর্য যে কাউকেই অভিভূত করবে। তো এটা আমাদের একটা লং উইকেন্ড ট্রিপ হতে চলেছে। ঠিক করেছি দু তিনটে পর্বে ভাগ করে আর কি ট্রিপটা পুরোটা তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই সব পর্বগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
নেচে দে।
আরে ও বাবা,
হ্যালো,
বৃষ্টি বন্ধ হয়ে আবার রোদ উঠে গেল, আর তুই বলছো মিউ অন্ধকার হলে ঘুমোবি। এখন অন্ধকার হতে কতটা দেরি?
Video video.
Mu এদিকে এদিকে মিউ, ওই যে মা
এদিকে দেখছো?
হ্যালো,
হাই করে দাও মা।
হাই করে দাও মিউ। Hi hi hello.
Mu কিন্তু ওর তিতির দিদির পাশে দিব্যি আছে, তাই আমিও সুযোগ পেয়ে বসে পড়েছি ফ্রন্ট সিটে। তো এতটা পথ যাব, তাই মাঝখানে একটু রেস্ট স্টপ নিতেই হবে। একটা জায়গায় দাঁড়িয়ে আমরা একটু রিফ্রেশমেন্ট করে নেব। এই যে রাস্তায় দাঁড়িয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সাথীদি খুব সুন্দর করে মিক্স চাউমিন করে এনেছে, তো আমাদের আর বাইরের খাবার খেতে হলো না। পেপারের প্লেটও নিয়ে এসেছে। আমরা সুন্দর রেস্ট স্টপের পার্কিংয়ে দাঁড়িয়ে এইরকম চাউমিন খেয়ে নিচ্ছি, খুব এনজয় করছি আমরা।
চিকেনও আছে, মিক্স চাউমিন এটা।
Thank you. ব্যাস
হ্যাঁ, কর্ন আছে।
বাহ, ওয়াও,
আমার বোল নিয়ে এলে ভালো হতো। আচ্ছা তুমি নাও, আমি পরে দিচ্ছি।
মিউও খাচ্ছে।
চলো এটা কথাকে দিয়ে দাও,
হুম, ঠিক আছে, তোমরা নাও না।
এটা আমাকে দাও, কথা তুমি ঠিক আছে। খুব সুন্দর হয়েছে দিদি, দারুণ হয়েছে।
ভালো আছে,
দারুণ হয়েছে।
তো আমরা যে রেস্টপে দাঁড়িয়ে আর কি খাচ্ছিলাম সেই রেস্টপেই ছিল মেক্সিকান রেস্টুরেন্ট চিপোটলে। ওখান থেকে আমরা একটু খাবার প্যাক করে নিয়েছি। রাতে এয়ারবিএনবিতে পৌঁছে আর রান্নার ঝামেলা থাকলো না, ওইগুলোই খেয়ে নেবো আমরা রাত্রে। গল্প মজা করতে করতে পার করলাম বাকিটা রাস্তা। আমরা পৌঁছে গিয়েছি ওয়েস্ট ভার্জিনিয়ার কেবিনস বলে একটা জায়গায়। তো এখানে আমরা একটা এয়ারবিএনবি নিয়েছি। আমরা আগেও এরকম ঘুরঘুরটি অন্ধকারের মধ্যে এয়ারবিএনবিতে পৌঁছেছি রাত্রিবেলা, তোমাদের দেখিয়েছি আগের ব্লগগুলোতেও। তো এটাও একটা সেই রকম পুরো নেচারের মাঝখানে এই এয়ারবিএনবিটা, আর অত্যন্ত সুন্দর। দেখো চারিদিকটা পুরোটা উডেন থিমে করা, মানে পাখার ব্লেড থেকে শুরু করে ফায়ার প্লেসের ফ্রেম সমস্ত কিছু উডেন স্টাইলে করা, এমনকি কিচেন ক্যাবিনেটের ডোরগুলোও উডেন। কি সুন্দর দেখতে, তাই না? আমরা কিন্তু একদম পাহাড়ের কোলে রয়েছি, রয়েছে একটা নদী, পাশ দিয়ে একটা নদী চলে গেছে, কিন্তু এখন রাত্রিবেলা তো তোমাদের দেখাতে পারবো না, অন্ধকার। কাল সকালে অবশ্যই দেখাবো সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো এটা হলো বিএনবির একটা ঘর, একটা বেডরুম আর কি। এটার সঙ্গে অ্যাটাচ টয়লেট রয়েছে। বাথরুমের শাওয়ার কার্টেনটাও কিন্তু উডেন স্টাইলের, কি সুন্দর না? এর সাথে ওয়াশার ড্রায়ার রয়েছে, যেরকম থাকে এয়ারবিএনবিতে, সমস্ত সাবান টাবান দেওয়াই থাকে সুন্দর করে। আর এটা যেহেতু একদম পাহাড়ের কোলে, এটা অনেকটাই উপর দিকে আমরা চলে এসেছি, তাই বেশ ঠান্ডা রয়েছে। জ্যাকেট জামা পরে সবাই মোটা মোটা রয়েছি। আর সবার এয়ারবিএনবিটা ভীষণ পছন্দ হয়েছে। তবে এটা কিন্তু আমাদের এক রাতেরই স্টে, কালকে আবার রওনা দেব আমরা অন্যদিকে, তাই অন্য জায়গায় থাকবো আমরা।
Hello. So much cold. Hello, there is एक के ऊपर एक bed.
एक के ऊपर एक বেড, বাং বেড।
Yes, one bed.
তো এই বেডরুমটা তিতির রানীর খুব পছন্দ হয়েছে, যেহেতু এটা বাং বেড রয়েছে আর ও ওপরে শোবে বলে ঠিক করে নিয়েছে। তো খুব সুন্দর। এটা আরেকটা বেডরুম ছিল, আর এটার উল্টো দিকেই আরেকটা সুন্দর ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমেও ক্যাবিনেটগুলো পুরো উডেন স্টাইলের, ভারী সুন্দর দেখতে। আর এদিকে মিউ আনন্দে নাচ জুড়েছে। মিউয়েরও মনে হচ্ছে এই ঘরটা খুব পছন্দ হয়েছে।
নাচছে। রাত দুপুরে এরা দুজনে।
ওখানে বসতে চাইছে।
এটা কি? এটা কি? এটা বেঞ্চ, এখানে আমরা ডিনার করব।
এই তো বেশ।
হ্যাঁ,
এখন দেখো তো, তুমি গাড়ির দরজা টানলে কি খুলে যাচ্ছে? একবার দেখো তো, মানে বুঝতে পারছি না, লকটা ঠিকঠাক কাজ করছে না।
জুতোটা খুলে দিয়ে শুনে, জুতোটা খুলে দিয়ে মিউ তো নেচেই যাচ্ছে, ও নাচ আর থামছে না।
One. Open.
Gloves, হ্যাঁ, মিটেন।
আমরা তো অনেকে পরে দেখালাম।
হ্যাঁ, এবার শীত লাগছে আসলে। এটা ব্যাগ মানে, এটা তিতির দিদির ব্যাগ। ব্যাগ ব্যাগ কি কালার মা? কি রেড? হ্যাঁ।
তো এই হলো চিপোটলে থেকে আনা খাবার, খাওয়া শুরু হয়ে গেছে, তাই পুরোই ঘেটে গেছে। এবার একদম চটপট খেয়ে দিয়ে ঘুম দেবো, কারণ এখন প্রায় মাঝরাত্রি। ভালো করে ঘুমিয়ে নিয়ে কালকে সুন্দর সুন্দর জায়গা তোমাদের নিয়ে দেখতে যাব।
সকাল প্রায় সাড়ে নটা বাজে। মিউ কালকে রাতে ঘুমোতে অনেক লেট করেছে। এই যে আমাদের সকালবেলা আমরা উঠেছি, মিউ এখনও ঘুম থেকে উঠতে পারেনি। আর এই যে দেখো বাইরের দৃশ্যটা, এটা হচ্ছে এন্ট্রান্স গেট। এই যে আমাদের গাড়ি রাখা আছে। এইটা আমাদের হোমস্টেটা, মানে এয়ারবিএনবি আর কি।
আসলে এই ধরনের হোমস্টে বা এয়ারবিএনবিতে যখন ঢুকি তখন তো ঘুরঘুরটি অন্ধকার থাকে, আর সকালবেলা উঠে পুরো প্রকৃতি আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য অপেক্ষায় যেন বসে থাকে। সকালবেলা দরজা খুলেই এরকম দৃশ্য দেখে কার না ভালো লাগে। মানে আমি ব্রাশটাও করিনি, সোজা চলে এসেছি ভিডিও করতে আর চোখ ভরে মন ভরে চারিদিকটা দেখতে। আমরা রয়েছি একটা পাহাড়ের কোলে, আর চারপাশে ঘিরে রয়েছে আমাদের সবুজ পাহাড়। আর হোমস্টে বা এয়ারবিএনবি ঠিক উল্টো দিকেই, মানে রাস্তাটা পার হলেই রয়েছে পাহাড়ি নদী, যেটা কুলকুল শব্দে তার নিজের ছন্দে বয়ে চলেছে। আর উল্টো দিকেই রয়েছে আরও একটা হোমস্টে, যেটাও কাঠের তৈরি, কি যে সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটাও ভারী চমৎকার, বেশ ঠান্ডা তো আছে, কিন্তু তার সঙ্গে ঝকঝকে আবহাওয়া। মিউ এখনো ঘুম থেকে ওঠেনি, আমি সোজা ঘুম থেকে উঠে এসে এই দৃশ্য দেখে আর কন্ট্রোল করতে পারলাম না। অর্ককে ঘরে মিউয়ের পাহারায় বসিয়ে রেখে আমি ছুটতে চলে এসেছি এই নদীর পাড়ে। চলো তোমাদেরকেও নিয়ে যাই নদীর আরো কাছে।
ব্রাশটা পর্যন্ত করিনি, ব্রাশ না করে চলে এসেছি। পুরো আমাদের এয়ারবিএনবির উল্টোর দিকে এরকম একটা দৃশ্য দেখে সকালবেলা উঠে, আর ব্রাশ ফাশ পরে করব, আগে এই জায়গাটা একটুখানি ফিল্ম করে নিই, সেই জন্য চলে এলাম দৌড়াতে দৌড়াতে। এত সুন্দর একটা ছোট্ট পাহাড়ি নদী, আর মানে তলা অবধি দেখা যাচ্ছে, তলদেশে মানে যে সমস্ত পাথরগুলো রয়েছে সেগুলো একদম সুন্দর দেখা যাচ্ছে। আর আমাদের এইটা হচ্ছে আমাদের হোমস্টেটা, আমাদের ওই গাড়িটা রাখা রয়েছে। আর এই যে তার ব্যাকগ্রাউন্ডেও একটা পাহাড়, আর তার উল্টো দিকেও পাহাড়। অপূর্ব সুন্দর পরিবেশটা, একদম সবুজে ভরা।
কালকে চিপোটলে থেকে যে খাবারটা নিয়েছিলাম এক বক্স পুরো ধরাই ছিল, তো সকালবেলা ওইটাই খেয়ে আমরা বেরোবো। এই যে মিও ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে, আর ও বেরিয়ে গেছে প্রাকৃতিক দৃশ্য দেখতে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পাহাড় নদী সব কিছুর আওয়াজ শুনছে।
নির্দিষ্ট টাইমে আমাদের এই বিএনবিটা চেক আউট করে দিতে হবে। এই সুন্দর বাড়িটায় আমাদের এক রাত খুব ভালো কাটলো, ভালো কাটলো এই সকালটাও।
সুন্দর লোকেশন এই এয়ারবিএনবিটার। এইবার বেরোনোর পালা।
ইয়ে, আমরা রেডি হয়ে গেছি। ইয়ে, ব্রেকফাস্ট করে আমরা রেডি যাওয়ার জন্য। আমাদের বেরোবার টাইম হয়ে গেছে।
আসছি আসছি,
এই যে জুনিয়র ব্লগার চলে এসেছে। আমরা এখন কোথায় যাচ্ছি? ট্রেল করতে যাচ্ছি।
ট্রেল করতে।
তাহলে ওই ওই ভদ্রলোককে একবার ডেকে ফটো একটা তুলিয়ে নিল।
তো আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট বা ডেস্টিনেশন বলতে পারো সেই দিকে। এটা আমরা যাচ্ছি মনঙ্গেহেলা ন্যাশনাল ফরেস্টে সেনেকা রক বলে একটা পাহাড়ের সৌন্দর্য দেখতে। নর্থ ফর্ক রিভারের ওপর নশো ফুট উচ্চতা অবধি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই সেনেকা রক, যেটা কোয়ার্টজাইট রক দিয়ে তৈরি আর অসম্ভব সুন্দর দেখতে। এই রকটাকে অনেকে ক্লাইম্বও করেন। মিউ তো খুব ছোট, ওকে নিয়ে আমরা এতটা ট্রেল করতে পারবো না, কিছুটা যাব, সেনেকা রকের রূপ দেখব। আর তার সাথে বলে রাখি, এই গোটা ট্রিপে কিন্তু আমাদের প্রচুর ড্রাইভ আছে, আর এই ড্রাইভগুলো এত সুন্দর, দুপাশে সবুজ মাথা উঁচু করা পাহাড়, পাহাড়ের কোলে আলো ছায়ার খেলা, আর সেই পাহাড়ের মধ্যে দিয়ে আঁকা বাঁকা রাস্তা প্রতি মুহূর্তে মুগ্ধ করছে আমাদের। তো রাস্তার এই রূপ দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম সেনেকা রকের দিকে।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি অপূর্ব সুন্দর সেনেকা রকের কাছে। সেই রূপ দেখে নেব পরের পর্বে। এই ট্রিপে কিন্তু আরও অনেক অনেক চমক অপেক্ষা করছে তোমাদের জন্য। তো দেখা হবে পরের ভ্লগে। আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।